This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose.
Taxmate presents S Bangla Top 10। দিনের সেরা খবর নিয়ে সন্ধান বাংলা, সত্যের সন্ধানে সন্ধান বাংলা। দেখুন আজকের টপ 10 নিউজ।
প্রায় 14 বছর পর বালুর আসন বদল, বিধানসভায় প্রাক্তন হয়েও মন্ত্রীদের কাছেই বসবেন মল্লিক। যোগেশচন্দ্র কলেজে পুলিশ রেখে হবে সরস্বতী পুজো, নির্দেশ হাইকোর্টের, বন্ধ থাকবে বহিরাগতদের প্রবেশ। বোসকে এবার এড়াচ্ছেন না মমতা, রাজ্যপালের ভাষণের মধ্যেই সূচনা হবে বাজেট অধিবেশনের। মহাকুম্ভে ভান্ডারার খাবারে ছাই মেশানোর অভিযোগ, ভিডিও ভাইরাল হতেই সাসপেন্ড পুলিশ কর্তা। হাওড়ার বালিখালে আগুন, পরপর কয়েকটি দোকান পুড়ে ছাই, দমকলের 6 ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণে আসলো আগুন। এবার ইসকন সন্ন্যাসীদের সন্ত্রাসী তকমা দিল ইউনূস, চরমে ইউনূসের হিন্দু বিদ্বেষ। অধীরের নেতৃত্বে জামায়াতের শক্তি দেখালো মুর্শিদাবাদে কংগ্রেসের দপ্তরে রইলেন না জেলা পরিষদ সভাপতি। বেঁচে নেই একজনও। আমেরিকায় কপ্টার বিমান সংঘর্ষে মৃত আরও 28 জনের দেহ তোলা হলো নদী থেকে। তৃণমূলে ক্যালেন্ডার-কাণ্ড নিয়ে প্রশ্নের জবাব দিলেন অভিষেক, বললেন নেত্রী মমতার সিদ্ধান্তই চূড়ান্ত। সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নির্যাতিতার পরিবারের, যথাস্থানে জানাবো বললেন সুকান্ত মজুমদার।
এস বাংলার টপ 10 নিবেদন করল ট্যাক্সমেট। জিএসটি থেকে ট্যাক্স, সব সমস্যার একটাই সমাধান, ট্যাক্সমেট।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।